জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গণহত্যাকারী শেখ হাসিনার ক্ষমা নেই। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, গণহত্যাকারী শেখ হাসিনা দেশ, জনগণ ও গণতন্ত্রের শত্রু, তার ক্ষমা নেই। সম্প্রতি ফাঁস হওয়া শেখ হাসিনার ফোনালাপের কথা উল্লেখ করে তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লবে পদত্যাগে বাধ্য হয়ে ভারতে পালিয়ে গেলেও সেখানে বসে নিত্য নতুন ষড়যন্ত্র করছেন। অন্তর্বর্তী সরকারকে কাল বিলম্ব না করে শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে ভারত সরকারের সঙ্গে কার্যকর আলোচনা করবার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতন্ত্র ও গণহত্যার দায়ে অবশ্যই শেখ হাসিনার দৃষ্টান্তমূলক বিচার হবে। এবারে জানাবো ভারী বর্ষণে রোহিঙ্গা ক্যাম্পসহ দু হাজার বাড়িঘর প্লাবিত। টানা ভারী বর্ষণে কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পসহ দু হাজারেরও বেশি ঘরবাড়ি প্লাবিত হয়ে পড়েছে। এতে অন্তত ছয় হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। তলিয়ে গেছে ফসলি জমি ও চিংড়ি ক্ষেত। ভূমিধসের ঝুঁকিতে পাহাড়ের পাদদেশে থাকা লোকজনকে অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। জানাবো পতিত স্বৈরাচারের দোসররা গার্মেন্টস শিল্প ধ্বংস করবার ষড়যন্ত্র করছে। জাতীয় শ্রমিক ঐক্যের সভাপতি এ এম ফয়েজ হোসেন বলেছেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনার দোসররা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করতে ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে। তারা পোশাক শিল্পে নৈরাজ্য সৃষ্টি করে সরকারকে বেকায়দায় ফেলতে চায়। স্বৈরাচারের দোসররা গার্মেন্টস শিল্প ধ্বংস করবার ষড়যন্ত্র করছে। জানিয়ে দেব বাংলাদেশের ইলিশ না পেয়ে হতাশ কলকাতা। দুর্গাপুজোয় ভারতে ইলিশ উৎসবের রেওয়াজ চলমান ছিল বেশ কয়েক দশক ধরেই। প্রতিবছর বর্ষা মৌসুমে পদ্মার ইলিশের জন্য তাই মুখিয়ে থাকত পশ্চিমবঙ্গের মানুষ। সম্প্রতি সরকার পতনের পর এই ধারাবাহিকতায় ছেদ পড়ে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ নিয়েও বলা হচ্ছে, ভারতে যাবে না আর কোনো ইলিশ। এছাড়া ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশকে যে চিঠি দেওয়া হয়েছে সেটিরও কোনো জবাব পায়নি কলকাতা। এ অবস্থায় আসন্ন দুর্গাপুজোয় বাংলাদেশের ইলিশ নিয়ে হতাশ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার ব্যবসায়ীরা। এবারে থাকছে শেখ হাসিনাকে মা ডেকে বিপদে জয়, জানালেন আকুল আবেদন। পূর্বাচলে প্লট চেয়ে শেখ হাসিনাকে চিঠি লিখেছিলেন অভিনেতা এবং আলোচিত উপস্থাপক শাহরিয়ার নাদিম জয়। দু হাজার চোদ্দ সালে তার লেখা সে চিঠি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। চিঠিতে শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী এবং আদর্শ মা সম্বোধন করায় সমালোচিত হচ্ছেন তিনি। সামাজিক মাধ্যমে সেই চিঠির ছবি ছড়িয়ে পড়ায় বিপাকেই পড়েছেন জয়। নেটিজেনরা তার চাঁচাছোলা সমালোচনা করছেন। এমন পরিস্থিতিতে ভুল স্বীকার করে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করেছেন জয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মণিপুরে গোপন অস্ত্রাগারের সন্ধান। ভারতের উত্তর পূর্বাঞ্চলে সংঘাতে বিক্ষুব্ধ রাজ্য মণিপুরে চুড়াচাঁদপুর এবং কাংপোকপি জেলায় গহীন জঙ্গলে অভিযান চালিয়ে গোপন একটি অস্ত্রাগারের সন্ধান পেয়েছে ভারতের সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনী। অস্ত্রাগারটি থেকে বেশ কিছু যুদ্ধাস্ত্র উদ্ধার করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গণহত্যাকারী শেখ হাসিনার ক্ষমা নেই ইমরান সালেহ প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, গণহত্যাকারী শেখ হাসিনা দেশ, জনগণ, গণতন্ত্রের শত্রু, তার ক্ষমা নেই। সম্প্রতি ফাঁস হওয়া শেখ হাসিনার ফোনালাপের কথা উল্লেখ করে তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লবে পদত্যাগে বাধ্য হয়ে ভারতে পালিয়ে গেলেও সেখানে বসে নিত্যনতুন ষড়যন্ত্র করছেন। অন্তর্বর্তী সরকারকে কাল বিলম্ব না করে শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে ভারত সরকারের সঙ্গে কার্যকর আলোচনা করবার আহ্বান জানিয়েছেন তিনি। গণতন্ত্র ও গণহত্যার দায় অবশ্যই শেখ হাসিনার দৃষ্টান্তমূলক বিচার হতে হবে। শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাটে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সভায় ইমরান সালেহ প্রিন্স বলেন, ভারত সরকারের সেফ হাউসে বসে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করতে ছাত্র জনতার গণবিপ্লবের ফসল নস্যাৎ করতে ষড়যন্ত্র করছেন তা ভারতের মোদী সরকারকে জবাব দিতে হবে। এর দায় অবশ্যই ভারতের মোদী সরকারকে নিতে হবে। তিনি বলেন, ভারত সরকার তাকে কোন স্ট্যাটাসে কোথায় রেখেছে তা প্রকাশ্যে বলতে হবে উল্লেখ করে তিনি বলেন, দ্রুত বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। শেখ হাসিনার ষড়যন্ত্রকে সমূলে নস্যাৎ করতে হবে। শেখ হাসিনা তার অবৈধ শাসন আমলে দুর্নীতি, লুটপাট, নিষ্ঠুর দমনপীড়ন চালিয়ে গণতন্ত্র হত্যা করে গণশত্রুতে পরিণত হয়েছে উল্লেখ করে ইমরান সালেহ প্রিন্স আরও বলেন, গণবিদ্রোহে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেলেও এখনও প্রধানমন্ত্রী দাবি করা রাষ্ট্রদ্রোহিতার শামিল। ক্ষমতা লিপ্সায় শেখ হাসিনা নিজের পাশাপাশি দেশকে ধ্বংস করেছেন। এখন দেশকে অস্থিতিশীল করতে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। সভায় অবশেষে ইমরান সালেহ প্রিন্স বলেন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের হরণ করা গণতন্ত্র এদেশের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে অঙ্গীকারবদ্ধ হবে। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী এবং জনসাধারণের প্রতি গণতন্ত্র ফিরিয়ে আনার সংগ্রাম অব্যাহত রাখার আহ্বান জানান। ভারী বর্ষণে রোহিঙ্গা ক্যাম্পসহ দু হাজার ঘরবাড়ি প্লাবিত। টানা ভারী বর্ষণে কক্সবাজারের টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পসহ দু হাজারেরও বেশি ঘরবাড়ি প্লাবিত হয়ে গেছে। এতে অন্তত ছয় হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। তলিয়ে গেছে ফসলের জমি, চিংড়িঘের। ভূমিধসের ঝুঁকিতে পাহাড়ের পাদদেশে থাকা লোকজনকে অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে শুক্রবার সকাল নয়টা পর্যন্ত টানা চব্বিশ ঘন্টায় বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর এবং বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র কর্তৃক টেকনাফে দুশো চৌত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এ বৃষ্টিপাত হয়। স্থানীয় জনপ্রতিনিধিরা জানান, টেকনাফ পৌরসভা, সাবারং, হোয়াইকং, হিনলা ও সদর ইউনিয়নের বসবাসকারী আটশো পরিবারের মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়া টেকনাফের লেদা, জাদিমুড়া এবং আলীখালী ক্যাম্পে সাতশো ঘর ডুবে গেছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী বলেন, আমরা খোঁজখবর নিচ্ছি, যেসব গ্রামে ঘরবাড়ি প্লাবিত হয়েছে আমরা তাদের সহায়তা করছি। ইতিমধ্যে আমরা প্রাথমিকভাবে বিভিন্ন গ্রামে দুশো পঞ্চাশ জন পরিবারকে শুকনো খাবার বিতরণ করেছি। পর্যায়ক্রমে সাতশো পরিবারকে শুকনো খাদ্য বিতরণ করা হবে জেলা প্রশাসকের পক্ষ থেকে। তিনি আরও বলেন, বিভিন্ন ইউনিয়নে পাহাড় ধসের ঝুঁকি রয়েছে, সেসব লোকজনকে অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে মাইকিং করা হয়েছে।
পতিত স্বৈরাচারের দোসররা গার্মেন্টস শিল্প ধ্বংস করবার ষড়যন্ত্র করছে জাতীয় শ্রমিক ঐক্য। জাতীয় শ্রমিক ঐক্যের সভাপতি এ এম ফয়েজ উদ্দিন বলেছেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনার দোসররা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করতে ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে, যারা পোশাক শিল্পে নৈরাজ্য সৃষ্টি করে সরকারকে বেকায়দায় ফেলতে চায়। স্বৈরাচারের দোসররা গার্মেন্টস শিল্পকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় ঐক্য শ্রমিক ঐক্যের উদ্যোগে পোশাক শিল্পের চলমান অস্থিরতা, পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টি, ধ্বংসাত্মক কার্যক্রম ও পোশাক শিল্প ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ এবং দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আয়োজিত শ্রমিক সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফয়েজ হোসেন বলেন, গার্মেন্টস মালিকদের একটি বড় অংশ স্বৈরাচার সরকারের দোসর। তারা বিগত পনেরো বছরে গার্মেন্টস শ্রমিকদের দিয়ে নানা রকমের খেলা খেলেছে। জীবিকা বাঁচানোর জন্য শ্রমিকরা তাদের কথা শুনতে বাধ্য হয়েছেন। আজকে গার্মেন্টস মালিকরা শ্রমিকদের দিয়ে আবারও ষড়যন্ত্রের খেলা খেলতে চাচ্ছে। চলমান নৈরাজ্য তাদের নতুন ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার অপচেষ্টা করছে। জাতীয় শ্রমিক ঐক্য কোনো নৈরাজ্য আশ্রয় প্রশ্রয় দেবে না। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি দেশের কলকারখানা ভারতীয় মালিকরা কিনে নিচ্ছে। তারা এদেশের গার্মেন্টস শিল্পকে তাদের দেশে নিয়ে যাবার অপচেষ্টা করছে। তাদের সাথে স্বৈরাচার সরকারের দোসরদের সম্পর্ক আছে। আমাদের দেশপ্রেমিক শ্রমিকরা আন্দোলন সংগ্রাম করে ন্যায্য মজুরির জন্য। তারা কারখানা বন্ধ করা বা ভাঙচুর জ্বালিয়ে পুড়িয়ে দেবার আন্দোলন করে না। আমাদের শ্রমিকরা সুশৃঙ্খল, তারা আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করে। তারা শ্রম দেয় কারখানা ধ্বংসের জন্য নয়। আমরা স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, আর একটি কারখানায় যদি নৈরাজ্য সৃষ্টি করা হয় তাহলে আমরা কঠোরভাবে দমন করব। বাংলাদেশের ইলিশ না পেয়ে হতাশ কলকাতা। দুর্গাপুজোয় ভারতের ইলিশ উৎসবের রেওয়াজ চলমান ছিল বেশ কয়েক দশক ধরেই। প্রতি বছর বর্ষা মৌসুমে পদ্মার ইলিশের জন্য তাই মুখিয়ে থাকত পশ্চিমবঙ্গের মানুষ। সম্প্রতি সরকার পতনের পর এর ধারাবাহিকতায় ছেদ পড়ে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ নিয়ে বলা হচ্ছে, ভারতে যাবে না আর কোনো ইলিশ। এছাড়া ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশকে যে চিঠি দেওয়া হয় সেটিরও জবাব পায়নি কলকাতা। এ অবস্থায় আসন্ন দুর্গাপূজায় বাংলাদেশের ইলিশ নিয়ে হতাশ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার ব্যবসায়ীরা। কলকাতার সংবাদ মাধ্যমে বলা হয়, হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক আবহাওয়ায় পরিবর্তন এসেছে। বদলেছে ভারত বাংলাদেশের সীমান্তভিত্তিক আমদানি রপ্তানির ছবি। প্রতিবছর পুজোর সময় ইলিশ আসে বাংলাদেশ থেকে। উপহার হিসেবে বাংলাদেশ থেকে ইলিশ যেত ভারতে। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, পদ্মার ইলিশ এবার আদৌ আসবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। তবে পদ্মার ইলিশ পাতে নেবার সুযোগ নাও হতে পারে ভেবেই হতাশ কলকাতাবাসী। এদিকে বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী ভারতে ইলিশ পাচারের চেষ্টা করছে। সীমান্তরক্ষী বাহিনী বিজিবির কঠোর অবস্থানে এসব চোরাচালান ভেস্তে যাচ্ছে। শুক্রবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিজিবির কুমিল্লা সেক্টরের ষাট ব্যাটালিয়ন জানিয়েছে, অবৈধভাবে ভারতে পাচারের সময় কুমিল্লায় চারশো চল্লিশ কেজি ইলিশ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বৃহস্পতিবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তের কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল এলাকায় মনোকরা নামক স্থান থেকে ইলিশগুলো জব্দ করা হয়। এছাড়া সুনামগঞ্জের দোয়ারাবাজার সীমান্ত থেকে ভারতে পাচারের সময় দুশো পঁচাত্তর কেজি ইলিশ আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। মণিপুরে গোপন অস্ত্রাগারের সন্ধান। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সংঘাত বিক্ষুব্ধ রাজ্য মণিপুরের চূড়াচাঁদপুর এবং কাংপোকি জেলার গহীন জঙ্গলে অভিযান চালিয়ে গোপন একটি অস্ত্রাগারের সন্ধান পেয়েছে ভারতের সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনী। অস্ত্রাগারটি থেকে বেশ কিছু যুদ্ধাস্ত্র উদ্ধার করা হয়েছে। শুক্রবার সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে নিশ্চিত করা হয়েছে এ তথ্য। বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী, মণিপুর পুলিশ, কেন্দ্রীয় elite force, central reserve police force এবং সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের সমন্বয়ে যৌথ বাহিনীর গত আটচল্লিশ ঘণ্টার অভিযানে চূড়াচাঁদপুর এবং কাংপোকপি জুড়ে বিস্তৃত গহীন জঙ্গলে একটি গোপন অস্ত্রাগার থেকে বেশ কিছু যুদ্ধাস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এসব জব্দ করা অস্ত্র গোলাবারুদ মণিপুর পুলিশের হেফাজতে রয়েছে। ইতিমধ্যে এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে মণিপুরের পাঁচ উপত্যকা জেলায় ব্রডব্যান্ড ইন্টারনেট পুনরায় চালু হয়েছে। রাজধানীর ইম্ফলে শিক্ষার্থীদের বিক্ষোভের জেরে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া তিন দিন পর সেখানে পরিষেবা ফের চালু করা হয়েছে। তবে মোবাইল ডেটা এখনও বন্ধ রয়েছে। নতুন করে ছড়িয়ে পড়ার সংঘাতে এ পর্যন্ত এগারো জন নিহত হবার খবর পাওয়া গেছে। খবর এনডিটিভির।